আমাদেরও সামর্থ্য বেশি নেই, তাই ভেবেছিলাম তিনজন দিদাকে পৌষ সংক্রান্তি উপলক্ষে একটু পিঠে কিনে খাওয়াবো, যারা ইচ্ছে করলেই কিনে খেতে পারেন না।
Hello everyone, good afternoon and welcome back to our channel once again.
আমাকে একটু into hello everyone, good evening and welcome back.
একটু বিকাল বিকাল বেরিয়ে গেছি, কারণ মা বলছিল যে কি একটু পাটিসাপটা নিয়ে আয়। তো সন্ধেবেলা আর আমাদের বেরোনোর কোনো প্ল্যান নেই, বা হয়তো পরে কোনো প্ল্যান হবে, জানি না এখনো কি হচ্ছে। তো আমরা এখন যাবো বাড়ির জন্য পাটিসাপটা, মালপোয়া এগুলো আনতে।
ঘরের জন্য পাটিসাপটা তো আনবোই, তবে ইচ্ছা আছে আজকে আমরা তিনজনকে খাওয়াবো। বলো না একটু আমার কথাটা।
রাস্তায় তিনজনকে যাদের দেখে আমাদের মনে হবে যে এই বছর তাদের পিঠে খাওয়ার সুযোগ হয়নি, তো তাদেরকে আমরা একটু খাওয়াবো।
হ্যাঁ, সবার তো সামর্থ্য হয় না, আর আমরা বেশি লোককে খাওয়ানোর মতো আমাদের সামর্থ্য নেই।
যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সামর্থ্য নেই, তো আমাদের বাজেট ওয়াইজ আমরা আর কি খাওয়াবো। এখানে একজন কুকুর একটা উঠে ঘেউ ঘেউ করছে, পালাও। এই দোকানটা থেকে নেবে?
এইসব দোকানে মালপোগুলো ভালো হয়, মনে নেই একদিন খেলাম এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ চলো,
মালপোটা যদি পাই এখান থেকে নেবো, আর পাটিসাপটা কোনো মিষ্টির দোকান থেকে নেবো।
ঠিক আছে।
আচ্ছা, কি কি নেবে বলো?
আমি বলছি তিনটে প্যাকেটে একটা মোয়া, পাটিসাপটা আর একটা করে মালপোয়া থাকবে।
মোয়া, পাটিসাপটা, মালপো, ঠিক আছে।
মোয়া
কিন্তু প্যাকেট দাদা, প্যাকেটে হবে তো? একটা করে মোয়া, একটা করে,
তিন জায়গাতে একটা করে মোয়া, পাটিসাপটা আর একটা করে মালপোয়া।
হ্যাঁ, এই যে কি বলে মালপো, পাটিসাপটা আর এই মোয়া। এখন বাক্সগুলো ওদিকে রেডি হচ্ছে, তিন রকম। দেখাও তিন রকম কি কি। মোয়া, পাটিসাপটা আর মালপো। মোয়াটা কিন্তু এর ইচ্ছা পুরোপুরি।
ও পাটিসাপটাটা আমার দেখে খেতে ইচ্ছা করছে।
খাও পাটিসাপটা।
একটা নেবো?
হ্যাঁ, পাটিসাপটা না, আমি একটা মালপো খাবো। আগে আমরা একটা করে টেস্ট করি, আগে ওদের প্যাকেটগুলো হয়ে যাক, ঠিক আছে?
এই প্যাকেটগুলো হয়ে যাক, তারপরে আমাদের অর্ডারটা দিই।
কাকু আমাদের একটা প্লেটে দিও, হ্যাঁ, একটা মালপো আর একটা পাটিসাপটা, এটা খাবো এখানে। ফার্স্টে আমরা এখন খেতে দাঁড়িয়েছি। ফার্স্টে আমরা খাওয়ার নারকোল, হ্যাঁ, ক্ষীরের পাটিসাপটা হলে আমার মা নিতে বারণ করেছে, যদিও এখন মায়ের জন্য নিইনি, ঘরের জন্য।
এটা নারকলের গো, উনি বললেনও না।
এগুলো যেগুলো আমরা গিফট করবো সেগুলো, এইগুলো রাখো, নাহলে এগুলো এঁঠো হয়ে যাবে ওই হাত দিয়ে। এটা কি কই গো, আমি খেলাম, নারকলই তো নেই এখন।
বা হাতে এটাও হবে না।
নারকল অবধি আমরা পৌঁছাইনি মনে হয় না। 12 টাকা করে আবার কি দেবে? এবার নারকল আছে,
আমার
সুজি, হ্যাঁ নারকল সেরকম খুব সফট খেতে।
কিন্তু ভালো খেতে।
লোকে কমেন্ট করবে যে লোককে খাবার দেওয়ার নাম করে বেরিয়ে নিজেরাই খাচ্ছে।
নিজেরা একটু ট্রাই করবো না, যাদেরকে দেখছি কিরকম খেতে।
এটাই উচিত, নিজেরা আগে খেয়ে নিতে হয়, তাহলে লোকের খাবারের দিকে চোখ থাকে না, নজর থাকে না, মন থাকে না, তাই না?
আগে ত্যাগ, আগে ভোগ করো, তারপর ত্যাগ।
হ্যাঁ, যদি ভোগ না করি আমরা ত্যাগ করতে পারবো না, তাই আগে নিজেদের শরীরে দিতে হবে, তারপরে অন্যকে দেওয়ার এনার্জিটা বেশি আসবে, তাই না?
এক্স্যাক্টলি তাই। যে সমস্ত বাবা মারা দেখবে অল্প বয়সে ভোগ করতে পারে, তারা বয়সকালে ত্যাগও করতে পারে।
ত্যাগও করতে পারে। আর যারা ভোগ করতে পারে না তারা পরের জেনারেশনকেও ভাবে কি আমরা তাদেরকেও ভোগ করতে দেবো না, বা অত ভোগ করার কি আছে, তাই না?
তারা ত্যাগ করে। এটা অনেস্ট একটা কথা। আগেকার দিনে শাশুড়িরা দেখতো না এরকম করতো, বউদের ওপর অত্যাচার। কি গো, কাউকেই তো পাচ্ছি না, খোঁজাখুঁজি চলছে কিন্তু।
তো আমরা বেরিয়ে পড়েছি এখন খোঁজাখুঁজি করতে, কোনো কাকিমা, দিদা, দাদু, কিন্তু ব্যাপারটা হলো এখনো কাউকে পাইনি।
বা বাচ্চা গরিব।
আমরা স্টেশনের দিকে যাই, দেখি নিশ্চয়ই পাবো,
আমি একদিন কেতলিনের সামনে একটা দাদুকে 100 টাকা দিয়েছিলাম।
কিন্তু সেই দাদুটাও আজকে নেই।
না
এখন ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছে যে তোরা কত ঘুরতে পারিস দেখি লোক খোঁজার জন্য।
মানে অ্যাকচুয়ালি চারজন দিদা ছিল, আমাদের প্যাকেট তিনটে, ওই জন্য আমরা একটাই দিদাকে ডেকে নিয়ে এসেছি। এই দিদাটা যদি ওদের ভাগ করে দেয় তো দেবে। সম্রাট বলতে গেছে যে দিদা তোমার ছেলে ডাকছে, একটু এদিকটা আসো, ওই জন্যই আরো দুটো দিদা চলে এসছে।
আমি দাঁড়াও, তোমরা দুজন এসেছো তো? কতজন নেই দিদা? আজকে এই যে তিনজনকে পারলাম, হ্যাঁ দিয়ে গেলাম।
আজকে আমরা
দিব ভালো থাক কাজ।
ওই দিদাটার জন্য আমার কষ্ট লাগছে।
তাহলে আবার আসবো। না ওই দিদাটাকে টাকা দিলাম তো কি করবো বলো? সব দিদারা আশীর্বাদ করে দিয়েছে, দিদারা খেও, হ্যাঁ বাড়ি গিয়ে খেও।
সেই রাস্তা আমাদের জন্য জ্যাম হয়ে যাচ্ছে।
রাস্তা জ্যাম হয়ে চলে আসো রাস্তায়। একে আশীর্বাদ করেছো একটু? একে আশীর্বাদ করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই করেছে।
করেছো? সবাই রে করছে। তিনটে প্যাকেট নিয়ে গেছিলাম তো তিনজন দিদাকে দিলাম। এবারে একজন দিদাকে আমি ডেকে এনেছি, কারণ ওখানে অনেকজন দিদা ছিল, ভাবলাম একজনকে ডেকে আনি, একজনকে দিয়ে দেবো, বাকিদের তারপরে এক এক করে ডেকে নেবো। বাবা একজনের পেছন পেছন দেখি সবাই চলে এসেছে। এবারে সবাইকে তো দেওয়ার মতো দেখেছেন আপনারা, আমরা নিয়ে যাইনি, তিনটে মাত্র নিয়ে গেছি, এই তিনজনকে দিলাম। বাকি যে দিদাগুলো এসেছিলো তাদেরকে আর কি যতটুকু পেরেছি দুজনকে পয়সা দিয়ে দিয়েছি। এবারে এখন বেরোচ্ছি, আমি যাচ্ছি আমার মামা শ্বশুর বাড়ি, মানে প্রেরণার মামার বাড়িতে। হঠাৎ করে ওনারা ফোন করলো, ওনাদের বাড়িতে যাওয়ার জন্য খুব খুব করে বলছে, দুপুরবেলা থেকেই কথা হচ্ছে যাওয়ার জন্য, ভেবেছিলাম যাবো কি যাবো না, যাবো কি যাবো না, তো এখন ফোন করে বলছে যে তোমাদের জন্য রান্না বান্না করেছি, তোমাদেরকে আসতেই হবে। তো আমি রেডি, প্রেরণা রেডি হয়ে নিচে চলে গেছে, ভাইও রেডি হয়ে ওকেও নিয়ে যাচ্ছি জোর করে। তো আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি মামা শ্বশুর বাড়ি। ওঠো ওঠো ওঠো, বলছি আমি যে গরিব, আমরা যে গরিবদের মিষ্টি দিতে গেছি কেমন লাগলো তোমার বলো?
খুব ভালো লাগলো,
তোমরা তো জানোই না, তুমি জানো আমরা গরিবদের মিষ্টি পিঠে
জানে না, ভিডিও দেখে বলছে কি কি দেবে নেক্সট টাইম, কি কি দেবো সেটা প্ল্যানিংও হয়ে গেছে দুপুরবেলা শুয়ে শুয়ে।
বলছে ভিডিও দেখেনি তো, মানে তো আমার মায়ের খুব ভালো লেগেছে, বলছে পরের বার গেলে
হেভি ভালো লেগেছে।
এরপর নেক্সট টাইম আমরা কি কি দেবো আমাদের প্ল্যানিংও হয়ে গেছে।
আমার ছেলের বার্থডে, আমি কিছু একটা ভাববো।
সেটা পরে বলবো কি দেবো পরের বার, আমরা এখন রিভিল করছি না।
এখন ওসব বলা যাবে না।
তবে আমরা মানে উদ্যোগটা ভালো লেগেছে আমাদের উদ্যোগটা।
একবার করে এত আনন্দ পেয়েছি না, একবার না, আমরা কেন কালী পুজোর সময় দিলাম, খুব
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভালো লেগেছে।
এখন আমরা হট করে নিমন্ত্রণ যাচ্ছি, একদম হেলমেট পত্র নিয়ে রেডি।
হঠাৎ করে আমার মামা ফোন করে হঠাৎ করে না, কাল থেকে আয় আয় বলছে।
দুপুর থেকেই ডাকছে, কিন্তু যেতে হবে যে আমরা ফাইনাল ছিলাম।
হ্যাঁ, আমরা ভাবছিলাম যে যাবো না,
এবার তারা রান্না বান্না করে বসে আছে এখন হেলমেট পত্র নিয়ে।
হ্যাঁ, যা ঘুরে আসুক আর কি করবে।
আমরা যদি পারি আমরা খাবার নিয়ে চলে আসবো, কারণ রাত হয় যদি ফিরতে, যদি তা রাত না হয় খেয়ে আসবো, যদি রাত হয় খাবার নিয়ে চলে আসবো।
ঠিক আছে,
উঠে গেছি আমরা তিনজনে, বাইকে বসা খুব চাপ হয়েছে, বসে ঠিক করে তাহলে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ
তারা চললে আবার ফ্রি হয়ে যাবে। হ্যাঁ এসো, Bye bye, good night.
আসছি, tata bye bye. তোমরা আবার খেয়ে দিয়েও নিও না, আমরা আসলে খাও।
হ্যাঁ, না না খাবো না, যা
চলো টাটা,
সাবধানে চলো।
আসলাম। এসেছি মেয়ে আমরাতে, কি নেবো কি নেবো, তার থেকে কেক নিয়ে যাই, তাই না?
কারণ নিউ ইয়ারে কেক দেওয়া হয়নি আমাদেরকে, সঙ্গে ওকেও ধরে নিয়ে এসেছি বাইকে।
কেক দেওয়া হয়নি, মিষ্টি কত নিয়ে চলো একটা কেক নিয়ে নিলাম।
হ্যাঁ
হ্যাঁ বাটার, এটা বলছে কদিন পর পাওয়া যাবে না।
ঠিক আছে, সেটাই নিয়ে নাও তাহলে।
হ্যাঁ এটাই ভালো সব থেকে।
বলছি ভাইয়ের খিদে পেয়েছে কিন্তু,
তুই কি খাবি খেয়ে নে? কি পিস
কি নেবে?
এটা দিস না,
ফিশ ফ্রাই নেই তো? হ্যাঁ, ফিশ ফ্রাই নেই।
ফিশ ফ্রাই পাবে, পাবে।
কোথায়?
এই তো ফিশ চপ।
এই যে ফিশ চপ।
হুম, ফিশ চপ খাবে না, ফিশ ফ্রাই আমি তো খাবো না, আমরা ডায়েটে আছি।
এইখান থেকে খাবে, আমরা তো খাবো না।
আমি খাবে তোমায় দিয়ে দেবে।
তুই অন্য কিছু খেয়ে নে, অন্য কিছু খেয়ে নে।
অন্য কিছু খাও, এটা নিয়ে চলো।
এটা আগে এখানে পেমেন্ট করবি।
কি গিফট পেলে?
আচ্ছা, ওখান থেকে একটা গিফট দিল, বললো বাইরে গিয়ে দেখবেন কি গিফট আছে।
ও বাবা, এটা কি ব্লগ?
এটা বাচ্চাদের খেলনা।
গাড়ি।
ঠিক আছে, আমরা যেখানে যাচ্ছি ওর মামার ছোট মেয়েটা বা ছোট বাচ্চা, ওর জন্য মানে যারটা সেই জোগাড় করে না, দেখেছো, ওর একটা গিফটও হয়ে গেল।
যেখানে যাচ্ছি
আর এই বাটার কেকটা নিয়েছি, এখানে বললো সব থেকে ভালো কেক এটা, এটা কদিন পরে পাওয়া যাবে না। বললো নর্মাল কেক তো সবসময় পাবে। তা বললাম বাটার ভালো, শ্বশুর বাড়িতে ভালোটাই নিয়ে যেতে হয় সবসময়।
ও বাবা, তোমার ভিডিওটা কিন্তু দেখবে জানো।
ও বাবা, আবার আমার শ্বশুর মশাই তো খুলে দেখে।
চলো, ওই যে গাড়ি চালক,
চলো আবার হেলমেট পরতে হবে না,
গাড়ি চালক।
চল কিছু খাই।
ওর খিদে পেয়েছে, ও কিছু খাবে।
এখন কি তুমি গাড়ি চালক হবে?
না না, ওই চালাবে,
সামনে দোকান থেকে আর কিছু খেয়ে নি।
ও তখন থেকে বলছে ও কোথাও দাঁড়া কিছু খেয়ে নি।
কিছু খাইয়ে দেবো, আমরা তো তেলের জিনিস খাবো না, ওকে কিছু খাইয়ে দেবো।
কি খাবে?
কি খাবি?
খাবার খাবো।
বিরিয়ানি খাবে?
আচ্ছা, ওকে যতবার বলছি আমরা খাবো না, ও বিশ্বাস করতে পারছে না, বলছে তোমরা কি দেখবে নাকি, আর সত্যিই যে আমরা খাবো।
ও ভাবছে এমনি খাবো না বলছি হয়তো।
চলো চলো, লেট করবো না, চলো। তাহলে এসে গেছি আমরা, এবারে আড্ডা গল্প হবে, খাবার দাবার নিয়ে বেরিয়ে আবার বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হবে। হ্যাঁ, এখন 2 ঘন্টার জন্য টাটা, বাই বাই।